হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা এখানে লেখাই আছে বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে ফার্স্ট সেমিস্টারে তোমরা অ্যাডমিশন নিচ্ছ এবং তোমরা যারা হিস্ট্রিতে অনার্স নিয়ে পড়তে চাচ্ছ বা পড়বে তাদের জন্য আজকে ফার্স্ট সেমিস্টারে কোন কোন বিষয়গুলো তোমরা পড়বে সেই নিয়ে কিন্তু আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে অ্যাডমিশন নিচ্ছ তারা যদি টিউশন অনলাইনে পড়তে চাও, নোটস পত্র পেতে চাও, সাজেশনস পেতে চাও, পুরো গাইডেন্স পেতে চাও, তাহলে অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বারে। কিন্তু তার আগে সমস্ত কিছু দেওয়ার আগে বলছি, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। তো অনলাইনে যদি যুক্ত হতে চাও তাহলে করবেটা কি, আমাদের একটা ডিটেলস পেজ দিচ্ছি আমরা, এটা একটু স্ক্রিনশট করে নিতে পারো। এখানে আমাদের অফিসিয়াল নাম্বার দুটো দেওয়া আছে, 7076398606 এবং 6295916282। তোমাদের পুরো কোর্স ফি, যা যা সাবজেক্ট রয়েছে ফোর্থ সেমিস্টারে, পুরো কোর্স ফি কিন্তু আমাদের রয়েছে 1199 রুপিস। কিন্তু আমরা কিন্তু এখন 50% ডিসকাউন্ট দিচ্ছি। 50% ডিসকাউন্ট দিয়ে দেখো এখানে লেখা আছে 599 রুপিস পুরো ফার্স্ট সেমিস্টারের কোর্স ফি। তোমরা যারা এখন অ্যাডমিশন নেবে আমাদের সেন্টারে তারা কিন্তু 50% ডিসকাউন্ট করে কিন্তু পুরো কোর্স, আবার বলছি মেজর কোর্সের হোক বা মাইনর কোর্সের হোক, তুমি যে কোনো কোর্সেরই অ্যাডমিশন নাও না কেন আমাদের কাছে অল সাবজেক্টসের নোটস, সাজেশনস, রেকর্ডেড ক্লাস সমস্ত কিছু মিলে কিন্তু তোমরা পাচ্ছ 599 রুপিসে। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। এবং তোমরা চাইলে ভিজিট করতে পারো আমাদের www.pisticall.com এ লিখে যদি সার্চ করো তাহলে তোমরা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারো এবং সেখানে অনেক কিছু তোমরা পেতে পারো। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে, তোমাদের সিলেবাস কি কি থাকছে তার উপর বেস করে। দেখো তোমাদের রয়েছে history of India from earliest times up to 6th century BCE, অর্থাৎ খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক পর্যন্ত তোমাদের ইতিহাসটা পড়তে হবে একদম আদি যুগ থেকে। এখানে রয়েছে ইউনিট নাম্বার 1-এ রয়েছে মিনিং অফ হিস্ট্রি, মানে ইতিহাস কাকে বলে এই সম্পর্কে আমরা জানবো। Then origin of the name of Bharat, Bharat নামের উৎপত্তি কি করে হলো সেটা সম্পর্কে আমরা পড়বো। দেন বলছে concept of India and Bharat fundamental, তো ভারত নামের যে উৎপত্তি সেটা কি করে হলো। ইউনিটি অফ ইন্ডিয়া, ভারতের ঐক্য বলতে আমরা কি বুঝি। Then Indian concept of time, space, scope and sources, অর্থাৎ আমাদের যে ভারতের ইতিহাস রয়েছে সেই ইতিহাসের যে সময়কাল, সেই সময়কাল আমরা সম্পর্কে পড়বো, স্পেস সম্পর্কে আমরা পড়বো, দেন স্কোপ সম্পর্কে আমরা পড়বো, মানে পরিধিগুলো কি রয়েছে এবং সোর্সেস মানে ঐতিহাসিক উপাদানগুলো কি কি রয়েছে সেগুলো সম্পর্কেও কিন্তু আমরা পড়বো। ইউনিট নাম্বার 2-তে কি রয়েছে আমরা একটু দেখে নেব। ইউনিট নাম্বার 2-তে রয়েছে a broad survey of Palaeolithic, Mesolithic and Neolithic cultures, অর্থাৎ এখানে আমরা পড়বো প্রাচীন প্রস্তর যুগ, এখানে আমরা পড়বো মধ্য প্রস্তর যুগ এবং এখানে আমরা পড়বো নব্য প্রস্তর যুগের যে সংস্কৃতি রয়েছে সেই সংস্কৃতি সম্পর্কে। ইউনিট নাম্বার 3-তে রয়েছে হরপ্পান সিভিলাইজেশন বা ইন্দাস ভ্যালি সিভিলাইজেশন, মানে হরপ্পা সভ্যতা বা সিন্ধু সভ্যতা। এখানে তার অরিজিন পড়বো, মানে উৎপত্তির কারণ। এখানে আমরা পড়বো এক্সটেন্ট মানে তার বিস্তার, মেইন ফিচার্স মানে এর বৈশিষ্ট্যগুলো কি কি ছিল সেটা, এর রিলিজিয়ান মানে ধর্ম সম্পর্কে জানবো আমরা, relationship with other civilizations of the world decline মানে অন্যান্য সভ্যতার সঙ্গে যে সমস্ত সভ্যতাগুলো পতন হয়ে গেছে সেই সমস্ত সভ্যতার সঙ্গে, যেমন মেসোপটেমিয়া থেকে শুরু করে বৈদিক থেকে শুরু করে এই সমস্ত সভ্যতার সঙ্গে হরপ্পা সভ্যতার কি রিলেশনশিপ বা সম্পর্ক ছিল সেটা সম্পর্কেও কিন্তু আমরা জানবো এবং পড়বো এই 3 নম্বর ইউনিটে। Next unit, unit number 4। Unit number 4-এ আমরা কি পড়বো একটু জেনে নিয়ে চলো। ইউনিট নাম্বার 4-এ আমরা পড়বো বৈদিক অ্যান্ড লেটার বৈদিক এজ, মানে তোমার হচ্ছে বৈদিক মানে সভ্যতা এবং পরবর্তী বৈদিক সভ্যতা। এখানে coming of the Aryans and Aryan debate, এখানে রয়েছে আর্যরা কোথা থেকে এসেছিল, তাদের আদি বাসস্থান কি ছিল এবং আর্যদের সম্পর্কে যে ডিবেটটা রয়েছে বা আর্য বিতর্ক রয়েছে সেটা সম্পর্কে আমরা পড়বো। দেন রয়েছে বৈদিক ইকোনমি মানে বৈদিক অর্থনীতি, পলিটি, সোসাইটি অ্যান্ড রিলিজিয়ন, অর্থাৎ এখানে আমরা বৈদিক যুগের অর্থনীতি, বৈদিক যুগের রাজনীতি, বৈদিক যুগের সমাজ জীবন এবং বৈদিকদের যে ধর্ম ছিল সেই ধর্ম সম্পর্কে আমরা পড়ব। দেন রয়েছে সায়েন্স অ্যান্ড টেকনোলজি অর্থাৎ বিজ্ঞান ও প্রযুক্তি, এনভায়রনমেন্টাল কনজারভেশন, এখানে রয়েছে হেলথ কনসিয়াসনেস, যোগা অ্যান্ড হচ্ছে naturopathy, Indian numerical system and হচ্ছে ম্যাথমেটিক্স, ইভলিউশন অফ ল্যাঙ্গুয়েজ, কি করে তোমার হচ্ছে ভাষা যে আছে সেই ভাষার কি করে ইভলিউশন ঘটলো, বিবর্তন ঘটলো সেটা আমরা পড়বো। ইন্ডিয়ান ইকোনমিক থটস, তোমার concept of land, forest and agriculture, industry, trade সম্পর্কে আমরা জানবো। ইউনিট নাম্বার 5-এ আমরা পড়বো religious protest movement, Jainism and Buddhism. এখানে আমরা পড়বো যে ধর্ম সংস্কার যে আন্দোলনটা হয়েছিল সেই ধর্ম সংস্কার আন্দোলন, বিশেষ করে জৈনিজম অ্যান্ড হচ্ছে বুদ্ধিজম সম্পর্কে, অর্থাৎ জৈন ধর্ম এবং বৌদ্ধ ধর্ম সম্পর্কেও কিন্তু আমরা এখানে জানবো এবং পড়বো। তো আমাদের এই যে টপিকগুলো আছে এই টপিকগুলোর উপরে ক্লাসেস তোমাদের নেবে বর্ধমান ইউনিভার্সিটি আন্ডারে আমাদের কাজল ম্যাম রয়েছেন, আমাদের হচ্ছে নমিতা ম্যাম রয়েছেন এবং আমি রয়েছি। আমাদের সেন্টারে তিনজন হিস্ট্রির ওপরে তোমাদের টিচার রয়েছে। তোমাদের ধারাবাহিকভাবে ক্লাসগুলো নেবো, তোমরা পাবে প্রতিটা ইউনিটের উপরে ক্লাস, প্রতিটা ইউনিট তোমাদের পড়ানো হবে, বোঝানো হবে। তো তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও এবং তোমার যে বন্ধু বান্ধবরা যারা হিস্ট্রিতে অনার্স নিয়েছে বা নেবে তাদেরকে অবশ্যই আজকের এই ভিডিওটি শেয়ার করে দাও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.